দর্শক, আপনাদের সামনে আবার চলে আসলাম কিছু আত্মরক্ষার গুরুত্বপূর্ণ টেকনিক নিয়ে। এখন আপনাদের অনেক সময় আবার ধরে ফেলে, এখন আমরা ধরে ফেললে কিভাবে আত্মরক্ষা করবো? এখন জাস্ট আমরা এখান থেকে ধরে এই যদি চাপ দিই তাহলে ওর হাতটা ভেঙে যাবে। হ্যাঁ, হেই, আবার ধরো, জাস্ট এই ধরছে, আমরা জাস্ট এই এই এনে চাপ দিব, চাপ দিলে ভেঙে যাবে। তারপর হাত ধরো, এদিকে ধরলে এই। এবার অনেক সময় দেখা যায় কি আমাদের এভাবে ধাক্কা দেয়, হ্যাঁ ধাক্কা দাও, হাই হাই হাই, আবার গেম। ও যে যে সময় আমাকে ধাক্কাটা দেবে ঠিক সেই মুহূর্তে ধাক্কাটা দাও, এই আমি জাস্ট এক পা এখান থেকে জাস্ট এক পা এখান থেকে এখানে পিছনে আনবো আর এটা ধাক্কা দিব। এটা এবার ব্লক করার ফলে ও আমাকে ধরতে পারবে না। তার সাথে সাথে আমি কি দেবো, এলবো করবো আর পাঁচ করতে পারি। এখন আমরা ধরে ফেললে যদি টানাটানি করি ছাড়বো না, বিশেষ করে মেয়েদেরকে অনেক সময় ধরে ফেলে। এখন মেয়েরা ধরে ফেলে যদি আবার টানাটানি করে ছাড়তে পারবে না। এখন আমাদের কি করতে হবে, জাস্ট হাতটা এদিকে চাপ দিলে উঁচা দিতে পারবো, হাতটা এদিকে চাপ দিলেও এখান থেকে জাস্ট করতে পারো, ধরো এখান থেকে জাস্ট এদিকে চাপ দিলে উঁচা দিতে পারবো। আমার এই হাত ধরো, এখান থেকে জাস্ট এদিকে চাপ দিলে উঁচা দিতে পারবো। এখান থেকে ধরো, এখান থেকে ধরো এই দিয়ে এখন আমি ওকে কি করতে পারি, হিট করতে পারি। কিভাবে ধরো, এখন জাস্ট আমি এই ধরে এই এই দিয়ে আমি এখন কি ওকে মারতে পারি। আবার।